কোরআনে বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া হ্যালো গাইস আমি টিবিয়ান এন্ড আমি জাস্ট আজকে একটি ফেসবুকে ভিডিও দেখেছি অনেক সুন্দর এন্ড ভেরি মজার একটা ভিডিও তো চলুন সেই ভিডিওতে রিঅ্যাকশন করা যাক বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক এন্ড অবশেষে সেই ভিডিওটা পেয়ে গেলাম তো চলুন ভিডিওটা শুরু করা যাক নাহিদ আব্দুর রহমান দা দা কি পূজার বন্ধ তো দিলো আজকে সন্ধ্যা থেকে আমাদের পূজার অনুষ্ঠান শুরু হবে অনেক মজা করব কিন্তু স্কুল বন্ধ হলো তো তোদের দেখা পাবো না তাই মনটা খারাপ রে আরে প্রদীপ মন খারাপ আর কি আছে মাত্র কয়টা দিন এত হ্যাঁ নাই তো ঠিকই বলছে এক সপ্তাহ পরে তো আবার দেখা হবে আচ্ছা একটা কাজ করলে কেমন হয় পূজাতে তোদের দাওয়াত রইল তোরা আমাদের বাড়িতে চলে আসিস তোদেরকে নিয়ে অনেক মজা করব আচ্ছা তাই হবে আমরাও যাব তোদের পূজাতে কি বলিস নেহিত আমি যেতে পারি কিনা সে উন্নারে আমার বড় ভাই মনে হয় না যেতে দিবে আরে দিবে না কি তোর তো পূজা করবি না শুধু দেখবি আরে দিবে দিবে না দিলে তুই চুরি করে চলে আসিস আমি রাস্তার মোড়ে তোর জন্য অপেক্ষা করব আচ্ছা ঠিক আছে তুই আমার জন্য অপেক্ষা করিস আমি সহমত চলে আসব ওকে আচ্ছা বন্ধু আমার বাড়িতে কাজ আছে একটু আমি যাই আচ্ছা নাহিদ এত তাড়াহুড়ো করে কোথায় যাও আমার একটা হিন্দু ক্লাসমেট আছে। আমার কেহারার দুরামনকে ওদের পূজাতে দাওয়াত দিছে আচ্ছা আমরা সবাই যাবো। মানে ওদের পূজা দেখতে যাব আর কি। আচ্ছা নাহিদ বলো তো পূজা কাদের উৎসব? হিন্দুদের। হিন্দুদের। মুসলমানদের উৎসব কি কি? ঈদুল ফিতর আর ঈদুল আজহা। তোমার হিন্দু বন্ধু কি কখনো আমাদের ঈদুল আজহা এসেছিল? না। তাহলে তুমি কেন তাদের উৎসবে যাবা আমরা আমাদের কুরবানিতে যে গরু জবাই করি, তাকে তারা কি বলে রাখে জানো? হ্যাঁ জানি। মা বলে ডাকে। ওরা জানে ওদের মাকে জবাই করা হচ্ছে তাই ওরা কোরবানি দিতে আসে আর তুমি জানো না পূজা তোরা আল্লাহর সাথে শিরক করে তাহলে তোমরা কেন সেখানে যাবা ভাইয়া আমরা তো পূজা করতে যাব না প্রদীপ দাও তাই যাব তোমরা পূজা করবে না সিজদা করবে না ঠিক আছে কিন্তু যেখানে আল্লাহর নামে শিরক হয় সেখানে যদি আল্লাহ তৎক্ষণাৎ আযাব অথবা গজব নাজিল করে তখন কে আযাব গজব দেখবে তোমরা কি পূজা দেখতে গেছো না পূজা করতে গেছো মনে যদি আল্লাহর আযাব অথবা গজবের ভয় না থাকে তাহলে পূজাতে যাও নাইলে যেও না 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 ভাইয়া কি বলে

এই তুই বেটা কালকে আমার সাথে এমনটা না করলিও পারতিস তুই আমাকে এতক্ষণ পর্যন্ত দাঁড় করায় রাখছস আমি সন্ধ্যা পর্যন্ত তোর জন্য অপেক্ষা করছি দোস্ত আমার ভাই আমারে বোঝায় বলছে মুসলমানরা কেন পূজায় যাওয়া নিষেধ নিষেধ কিন্তু কেন নিষেধ বল তাইলে তাহলে শুন দাদা দা কি রে তোর কে এত বললাম পূজা আসতি তোরা আসলি না কেন প্রদীপ সরি রে আমাদের নিষেধ ছিল কিষে নিষেধ কে নিষেধ করছে আমি আরো তোদের জন্য সন্দেশ বিভিন্ন রকমের ফল প্রসাদ রাখছিলাম তোরা আসবি মজা করব কিন্তু তোরা আসলি না এটা হইল তা বল কে মনে করছে আসতে আমাদের ধর্মে নিষেধ আছে রে আমরা যেমন কোরবানিদি তোদের ধর্মের গুরুত্বপূর্ণ একটা পশুকে জবাই করি এই জন্য তোরা আমাদের উৎসবে আসিস না আর তোরাও তোদের পূজায় আমাদের প্রতিপালক আল্লাহর সাথে শিরিক করিস এই জন্য তোদের পূজায় আমাদের যাওয়া নিষেধ শিরিক শিরিক আর আল্লাহর সাথে কাউকে মিলে হচ্ছে শিরিক যেমন আল্লাহ ছাড়া অন্য কারণে দোয়া করা অন্য কারণে নামে কুরবানি করা মানত করা এগুলোই শিরিক আমরা তো আল্লাহর কাছে প্রার্থনা করি না আল্লাহর নামে কুরবানিও দিই না তার মানে কি তোরা আমাদের ধর্মকে হিংসা করিস আর না না হিংসা করব কেন আল্লাহই আমাদেরকে অন্য ধর্মকে হিংসা বা পালন করাতে বাধা দিতে নিষেধ করেছে আর মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন লাকুম দিনুকুম ওয়ালিয়দিন তোমাদের ধর্ম তোমাদের আর আমার ধর্ম আমার ও আচ্ছা সুন্দর তো লাকুম দিন তার কি জানি লাকুম নুকুম ওয়ালিয়া দিন দি দয় জল নুরের চেহারা মোতে দাও রি যত কাল জ গাইস ভিডিওটা হৃদয় ছুঁয়ে দিয়েছে বাস্তবে হৃদয় ছুঁয়ে দিয়েছে অনেক সুন্দর একটা ভিডিও যারা বানাইছে তাদের প্রতি আমি সর্বসময় কৃতজ্ঞ থাকব এবং আপনাদেরকে এই কথা বলতে চাই যে আপনারা এরকম শিক্ষণীয় ভিডিও বানান যার দ্বারা বাচ্চারা শিক্ষা লাভ করে তো ভিডিও আজ পর্যন্তই কেমন লাগলো তো পরে জানেন ঠিক আছে খোদা হাফিজ ঠিক আছে